আজকে 25 সেপ্টেম্বর, এই দিনটাকে world wide world pharmacist day হিসেবে সেলিব্রেট করা হয়। আমি একজন Pharmacist. আমি বাংলাদেশের একটা টপ টায়ার Pharma Industry তে ইন্ডাস্ট্রিয়াল Pharmacist হিসেবে কাজ করছি। আরেকটু স্পেসিফাই করে বলা যেতে পারে, আমি একজন প্রোডাকশন Pharmacist হিসেবে বাংলাদেশের একটা টপ টায়ার Pharma Industry তে কাজ করছি। এই কথাগুলো বলার পর আমাদের দেশের 80% মানুষ কোনো কিছুই বোঝে না। এর কারণ হচ্ছে এই সাবজেক্ট এবং এই প্রফেশন সম্পর্কে, অর্থাৎ Pharmacy এবং Pharmacist সম্পর্কে আমাদের দেশের 80% মানুষের কোনো আইডিয়া নাই। এখন হয়তো আপনি ভাববেন বাকি 20%-এর আইডিয়া আছে বা ধারণা আছে, কিন্তু সেখানেও শুভঙ্করের ফাঁকি। এই 20%-এর ম্যাক্সিমাম মানুষ বা ম্যাক্সিমাম পোর্শন মানুষ যা জানে এই সাবজেক্ট এবং এই প্রফেশন সম্পর্কে সেটা ভুল জানে। তাহলে রাফলি বলা যেতে পারে আমাদের দেশের 1%-এর মতো মানুষ এই সাবজেক্ট এবং এই প্রফেশন সম্পর্কে টুকটাক আইডিয়া রাখে, অর্থাৎ তারা অন্তত ভুল জানে না। এখন আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারবেন যে আমি যে পার্সেন্টেজগুলো বললাম সেগুলোর এগেনস্টে আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে কিনা বা কোনো স্টাডি আছে কিনা। এর সহজ এবং সাবলীল উত্তর হচ্ছে আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক্যাল ডেটা নাই বা কোনো স্টাডি নেই। কিন্তু আমি যেহেতু এই সাবজেক্টে পড়াশোনা করেছি, এই সেক্টরে কাজ করছি বেশ কয়েক বছর যাবৎ, তাই কিছু রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পেরেছি। সেই এক্সপিরিয়েন্সের জোরে আমি বলতে পারি আমি যে পার্সেন্টেজগুলো বললাম বা আমি যেই সিনারিওটা বললাম, বর্তমান অবস্থা বা বাস্তবতা এর থেকেও বেশি ডেঞ্জারাস, এর থেকে ভালো হবে না। আমি Pharmacy এবং Pharmacist সম্পর্কে তথা Pharmacist, Pharmacy এবং ফার্মাসিউটিক্যাল সম্পর্কে টুকটাক কথাবার্তা বলি এই চ্যানেলে। আমি সাধারণত পজিটিভ কথাবার্তা বলতে পছন্দ করি, অন্তত Pharmacy, Pharmacist এবং ফার্মাসিউটিক্যাল সম্পর্কে। কিন্তু আজকে একটু ডিফারেন্ট ভাইবে কথা বলার ট্রাই করব। আমরা আসলে বাংলাদেশে ফার্মাসিস্টরা কি করি? আমাদের বাংলাদেশে ফার্মাসিস্টরা মূলত ম্যাক্সিমাম পোর্শন কাজ করে, অর্থাৎ আমাদের ফার্মাসিস্টদের ম্যাক্সিমাম পোর্শন কাজ করে Pharma Industry তে। Pharma Industry র আবার সাধারণত দুইটা ভাগ হয়ে থাকে, একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং আর একটা হচ্ছে মার্কেটিং। সেই ফার্মাসিস্টদের ম্যাক্সিমাম পোর্শন আবার কাজ করে ম্যানুফ্যাকচারিং সাইডে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টরে। আবার আরেকটা পোর্শন কাজ করে মার্কেটিং সেক্টরে।
কিন্তু আমরা যারা মার্কেটিংয়ে কাজ করি বা ইন্ডাস্ট্রির ম্যানুফ্যাকচারিংয়ে কাজ করি, তাদের আসলে কোনো ফিক্সড ডিউটি আওয়ার নাই। আমরা কতক্ষণ কাজ করি সেটা শুধু আমরাই জানি, এর কোনো লিমিট নাই। হ্যাঁ, ওয়ার্কিং আওয়ার বলা থাকে 8 ঘন্টা, কিন্তু এক্সট্রা আওয়ারের নামে আমরা যে এফোর্টটা দিই সেটা কিন্তু আনকাউন্টেবল। এখন আমাদের এই জিনিসগুলোর ব্যাপারে বা এই ব্যাপারগুলোতে আমাদের পরিবর্তন আসা উচিত। তারপর আসে আমাদের দেশে নিবন্ধিত Pharmaceuticals আছে আমার জানা মতে 250-এর বেশি। এগুলোর মধ্যে শুধুমাত্র প্রথম 10টায় অর্থাৎ টপ 10-এ যারা কাজ করেন তারা যেই স্যালারিটা পান সেটা দিয়ে তারা কোনো রকমে সংসার চালিয়ে যেতে পারে বর্তমান বাজারে। কিন্তু এর বাইরে যারা কাজ করেন অর্থাৎ টপ 10-এর বাইরে যারা কাজ করেন তাদের অবস্থা শোচনীয়। কিন্তু এই ব্যাপারে কেউ কথা বলে না, বলা উচিত, এগুলোর পরিবর্তন হওয়া উচিত। আমাদের ফার্মাসিস্টদের একটা ফিক্সড স্টার্টিং স্যালারি হওয়া উচিত। তারপর আপনি অবশ্যই আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার কর্মদক্ষতা দিয়ে আপনার ইনক্রিমেন্ট হবে, আপনার প্রমোশন হবে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু স্টার্টিং স্যালারিটা ফিক্সড হওয়া উচিত এবং সেটা স্ট্যান্ডার্ড হওয়া উচিত সকল Pharma Industry র জন্য। এবার আসেন আমাদের এই যে ম্যাক্সিমাম পোর্শন কাজ করছি শুধুমাত্র Pharma Industry তে, তাহলে আমাদের রিসার্চটা হচ্ছে কোথায় বা রিসার্চটা কি আসলে হচ্ছে কিনা, যেটা আমাদের প্রধান কাজ হওয়া উচিত ছিল। আমাদের দেশে রিসার্চ বলে কোনো কিছু হয় না Pharma Industry তে, যেটা হওয়া উচিত। আমাদের দেশে হসপিটাল Pharmacy বলে কোনো কিছু নাই, যেটা আছে সেটা নামে আছে। মডেল Pharmacy বলে যেটা আছে সেটাও নামে আছে। এগুলোর পরিবর্তন হওয়া উচিত। ক্লিনিক্যাল Pharmacy চালু হওয়া উচিত প্রপারলি। আমাদের রিসার্চ সেক্টরটা বাড়ানো উচিত। এখন এতগুলো উচিতের মধ্যে কোনো উচিতই ঠিকঠাকভাবে উচিত মতো করা হচ্ছে না।
কথাগুলো শুনতে হাস্যকর মনে হতে পারে, কিন্তু এগুলো হচ্ছে অ্যাকচুয়াল ফ্যাক্ট, যেগুলো আপনাকে কোনো Pharmacist বলে না। এখন আরেকটা ব্যাপার আছে Pharmacy কাউন্সিল নিয়ে। আমাদের Pharmacy কাউন্সিলের একটা হাস্যকর নিয়ম আছে, তারা A B C এরকম গ্রেড করেছে ফার্মাসিস্টদের, যেটা আসলে হওয়ার কোনো সুযোগ নেই। Pharmacist মানে Pharmacist, সেখানে A B C D grade থাকবে না। যারা গ্র্যাজুয়েট Pharmacist শুধুমাত্র তারাই Pharmacist, বাকি যারা থাকবে তারা টেকনিশিয়ান হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে। কিন্তু নামের আগে Pharmacist অ্যাড করতে হলে তাকে অবশ্যই গ্র্যাজুয়েট Pharmacist হতে হবে, এটা অবশ্যই করা উচিত। এখন কথা হচ্ছে, এত কিছুর ভিড়ে বা এত কথার ভিড়ে আমাদের আসল চাওয়াটা কি হওয়া উচিত? আমাদের আসল চাওয়াটা হওয়া উচিত আমরা যাতে প্রপার রেসপেক্টটা পাই এবং আমরা যাতে সামাজিক মর্যাদা পাই, যেটা অন্যান্য দেশে হয়ে থাকে। আর একটা মজার ফ্যাক্ট হচ্ছে, গোটা পৃথিবীর মধ্যে ফার্মাসিস্টরা হাইয়েস্ট পেড জব হোল্ডার হিসেবে কাজ করে থাকেন, শুধুমাত্র আমাদের দেশ ছাড়া। আমরা আসলে কি পরিমাণ ইনকাম করি, যেটা আগে বলছিলাম যে শুধুমাত্র টপ 10 Pharma Industry ছাড়া বাকি ইন্ডাস্ট্রিগুলোতে বা টপ 10-এর বাইরের ইন্ডাস্ট্রিগুলোতে যারা কাজ করেন তাদের অবস্থা শোচনীয়, অর্থাৎ তাদের ইনকামের অবস্থা শোচনীয়। কিন্তু সেটা নিয়ে কেউ কথা বলে না, বলা উচিত, পরিবর্তন হওয়া উচিত। যেহেতু এখন আমরা ধারণা করছি বা দাবি করছি যে আমরা স্বাধীন বাংলাদেশে বাস করছি, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, সকল ধরনের অনিয়ম থেকে মুক্তি চাচ্ছি, সকল ধরনের বঞ্চনা থেকে, বৈষম্য থেকে মুক্তি চাচ্ছি, তাহলে এখনই সময় এই পরিবর্তনগুলো আনার। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.